Welcome to Stock Study. এটা একটা ফুল লার্নিং ভিডিও থাকবে, বিশেষ করে যারা স্টক মার্কেটে নতুন এসছেন, নতুন মানে 2 মাস, 6 মাস, 1 বছর তারা মার্কেটে এসছেন, অথচ মার্কেটের বেসিক ফান্ডামেন্টালটা না জেনে তারা ট্রেড করছেন, লস করছেন। তো এটা নর্মাল প্রসেস, এটা মার্কেটে হয়। বাট যে কজনে ভিডিও দেখবেন, যদি আপনারা স্টেপ বাই স্টেপ মার্কেটে কাজ করতে চান এবং যদি দেখুন এই ভিডিওটা আজকে আমি বানাচ্ছি, এরপরে আরও ভিডিও আসবে, পরপর ভিডিও আসবে এবং ভিডিও মেবি 10-12 মিনিটের আমি বানাতে চাইবো, হতে পারে সেটা 10-12 মিনিটের বেশিও হতে পারে, বাট কন্টেন্ট ফুল থাকবে। যদি আপনি শিখতে চান মার্কেটে পরপর স্টেপ বাই স্টেপ এগোতে চান, তাহলে এই ভিডিও দেখতে পারেন। এবং এখান থেকে একটা সিরিজ আমি কদিন আগে স্টার্ট করেছিলাম, আমি লাস্ট একটা সিরিজ আপনাদের সঙ্গে স্টার্ট করেছিলাম, যেখানে বেসিক ভিডিও সিরিজ আমি স্টার্ট করেছিলাম, যেখানে ডিসকাস করেছিলাম। প্রথম ভিডিও ছিল শেয়ার বাজার কি, আইপিও কি, অ্যাকচুয়ালি আইপিওর মিনিং কি, আইপিও নিয়ে সবাই এত হইচই করে, আইপিওর অ্যাকচুয়াল বিষয়টা কি, আইপিওতে কেন মানুষ লগ্নি করেন এবং কারা এখান থেকে বের হয়, ঠিক আছে, শেয়ার কেনাবেচার পদ্ধতি, স্টক মার্কেটে অ্যাকচুয়ালি রাজা কারা, হিরো কারা, এখানে একটা সুইং ট্রেডিং স্ট্র্যাটেজি একটা সিরিজ আমি শুরু করেছিলাম। বাট লাস্ট যদি এই ভিডিও আমি দেখি, সেখানে মোটামুটি এপ্রিল মাসে 2024-এর এপ্রিল মাসের লাস্ট ভিডিও এসেছিলো, তারপরের থেকে ভিডিও বানানো হয়নি, প্রায় 3-4 মাস হয়ে গেছে। তো এই সিরিজটা আমি স্টার্ট করছি এবং স্পেশালি ফোকাস থাকবে আমাদের অপশান ট্রেডিংয়ের উপর। অপশান ট্রেডিংয়ের দিকেই আমরা এগোবো, কিন্তু অপশান ট্রেডিং শেখার আগে, অপশান ট্রেডিং ভালো করে বোঝার আগে অপশান ট্রেডিংটা কীভাবে শুরু হলো এবং মার্কেটের বেসিক ফান্ডামেন্টালটা কিন্তু জানা দরকার। বেসিক মানে আমি যেটা বলছি হয়তো অনেকের অজানা, হয়তো অনেকের জানা, বাট কমপ্লিট যদি আপনি সিরিজ কমপ্লিট করেন সময় লাগবে, পরপর ভিডিও আসতে থাকবে। আপনাদের যদি এখানে ইচ্ছা থাকে, আপনাদের ইচ্ছা লাইক শেয়ার কমেন্টের মাধ্যমে আপনারা প্রকাশ করুন, যদি ইচ্ছা থাকে আগামী দিনে পরপর ভিডিও আসতে থাকবে। তো এছাড়াও যদি আপনারা দেখেন এই চ্যানেলে, এছাড়াও এই চ্যানেলে অনেক ভিডিও আছে। দেখুন এখানে প্লেলিস্টে গিয়ে আপনি দেখতে পারেন, বাট এখানে trading related, option trading related অনেক ভিডিও আছে এবং এই ভিডিওগুলো যারা নতুন এসেছেন আপনারা তারা গিয়ে দেখতে পারেন এবং এই ভিডিওগুলো যদি দেখেন এখান থেকেও আপনি অনেক বেনিফিটেড হবেন, এগুলো কিন্তু আপনারা চেক করতে পারেন। তো নতুন অ্যাপ্রোচে কিছু নতুন নতুন বিষয় যেগুলো মার্কেটে লাস্ট এই ভিডিওগুলো অনেকগুলো 2 বছর 3 বছর আগে বানানো এবং কিছু নতুন অ্যাপ্রোচে আমি এই ভিডিওগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব যে কীভাবে মার্কেটে একজন নতুন ট্রেডার মার্কেটে শিখে কাজ করতে পারেন। এই লার্নিংগুলো, এই বেসিক লার্নিংগুলো মার্কেটে নেই, মিনিমাম সময় যদি মার্কেটে আপনি না দেন সেক্ষেত্রে কিন্তু লস হওয়াটাই মার্কেটে স্বাভাবিক ব্যাপার, এটা অস্বাভাবিক কিছু নয়। তো চলুন স্টার্ট করি। দেখুন এখানে বিশাল কিছু অ্যানিমেশন থাকবে না ভিডিওতে, লার্নিং ভিডিও, ফুল কন্টেন্ট থাকবে।
তো আপনাদের সঙ্গে শেয়ার করছি যে একদম শুরুয়াত যদি আমরা দেখি শেয়ার বাজার, শেয়ার মার্কেটে মেনলি যদি আমরা এক্সচেঞ্জ দেখি, that means যার মারফত, যার দ্বারা আমরা কোনো জিনিস কেনা বেচা করি, সেই এক্সচেঞ্জকে যদি আমরা দেখি আমাদের ইন্ডিয়াতে এখন মেনলি তিনটে এক্সচেঞ্জ। বাট একটা টাইম ছিল যখন আজ থেকে যদি আমরা মোটামুটি 40-50 বছর আগে দেখি, সেই সময় কিন্তু ইন্ডিয়াতে শহরে শহরে বিভিন্ন মেট্রোপলিটন যে সিটি, এছাড়াও বিভিন্ন স্টেটে, বিভিন্ন রাজ্যের ক্ষেত্রে যদি আমরা দেখি, বিভিন্ন রাজ্যে আলাদা আলাদাভাবে সেখানে স্টক এক্সচেঞ্জ ছিল। যেমন কলকাতাতে স্টক এক্সচেঞ্জ এখনও কিছু কিছু আছে, বিভিন্ন স্টেটে দিল্লি স্টক এক্সচেঞ্জ, রাজস্থানের সেক্ষেত্রে আলাদা স্টক এক্সচেঞ্জ, আপনার পুনেতে আলাদা স্টক এক্সচেঞ্জ, এরকম বিভিন্ন জায়গাতে স্টক এক্সচেঞ্জ ছিল। তো এগুলো সব ডিসেন্ট্রালাইজ ছিল। মানে আগে কি হতো, যেমন কাগজপত্রের মাধ্যমে আপনি শেয়ার কিনতেন, সেটা শেয়ার সার্টিফিকেট পেতেন, বাট এখন সব কিছু ইলেকট্রনিক্স, এখন দুনিয়াতে এখন কম্পিউটারাইজড হয়ে গেছে এবং এই কম্পিউটারাইজড হওয়াতে এগুলো সব সেন্ট্রালাইজড হয়ে গেছে। এবং এখন যদি আমরা এক্সচেঞ্জ দেখি, মেন যে এক্সচেঞ্জ আমাদের ইন্ডিয়াতে আছে সেখানে তিনটে এক্সচেঞ্জ আছে। একটা হচ্ছে এনএসই, নেক্সট হচ্ছে বিএসই, আর একটা হচ্ছে এনএসই, বিএসই, আর একটা হচ্ছে এমসিএক্স। এর মধ্যে প্রথম যদি আমাদেরকে বলতে হয়, প্রথম আমাদেরকে বিএসইকেই বলতে হবে, কারণ বিএসই হচ্ছে মেন যে ইন্ডেক্স, আমাদের যে পুরানো যদি বলি সেন্ট্রালাইজ যে ইন্ডেক্স, তার মধ্যে পুরানো হচ্ছে বিএসই। এবং বিএসইর পরে যদি আমরা দেখি তারপরে কিন্তু এনএসই, এবং এনএসই মানে হচ্ছে ন্যাশনাল স্টক এক্সচেঞ্জ, আর বিএসই মানে হচ্ছে বোম্বে স্টক এক্সচেঞ্জ। যে সেন্সেক্স আমরা বলি, সেন্সেক্সটা বিএসইর মধ্যে পড়ে। নিফটি যেটা আমরা বলি, ব্যাঙ্ক নিফটি আমরা যেটা বলি, ফিন নিফটি আমরা যেটা বলি, আর যেটা মিড ক্যাপ সিলেক্ট যেখানে ট্রেড হয়, এইসব ইন্ডেক্সে যে ট্রেড হয় সেটা কিন্তু সম্পূর্ণ এনএসইর আন্ডারে পড়ে এবং বিএসইর আন্ডারে সেন্সেক্স পড়ে, ব্যাঙ্কেক্স যে নতুন ইন্ডেক্স যেখানে ট্রেড হচ্ছে। তো বিএসইও নিজেকে মডার্নাইজ করছে, বিএসইও মডার্নাইজ হচ্ছে। বাট যদি আমরা ভলিউমের নিরিখে দেখি, ভলিউমের নিরিখে যদি আমরা দেখি মার্কেটে এখন সবথেকে বেশি ভলিউম হচ্ছে এই এনএসইতে, ন্যাশনাল স্টক এক্সচেঞ্জ, এই এনএসইতে সবথেকে বেশি ভলিউম হয় এবং যে স্টকগুলো এনএসইতে এনলিস্ট আছে সেই স্টকগুলো বিএসইতেও এনলিস্ট আছে। শুধুমাত্র এই নয় যে যারা বিএসইতে আছে তারা এনএসইতে নেই বা এনএসইতে আছে বিএসইতে নেই, এরকম কিন্তু ব্যাপার নয়। এবং যদি আমরা এখানে দেখি এমসিএক্স আরেকটা হচ্ছে মাল্টি কমোডিটি যে এক্সচেঞ্জ, মানে কমোডিটি এখানে ট্রেড হয় এবং এই কমোডিটি যেটা ট্রেড হয় মাল্টি কমোডিটি এক্সচেঞ্জ, এখানে mainly crude oil, zinc, nickel, copper, natural gas, এগুলো যে ট্রেড হয়, গোল্ড, সিলভার, এইগুলো যে এখানে ট্রেড হয় সেটা হচ্ছে আমাদের এমসিএক্স, ঠিক আছে, মাল্টি কমোডিটি এক্সচেঞ্জ, এটাও এক্সচেঞ্জ। তাহলে এক্সচেঞ্জের মেন কাজ কি? এক্সচেঞ্জের মেন কাজ হচ্ছে যার মারফত আমরা কোনো জিনিস কেনা বেচা করতে পারি। এবার এই এক্সচেঞ্জ কী করেছে, এক্সচেঞ্জ যেটা আছে, আমরা জেনারেলি কী জানি, আমরা যখন কোনো কিছু কেনাবেচা করি সেটা জেনারেলি আমরা ব্রোকারের আন্ডারে থাকি, ব্রোকারের মাধ্যমে আমরা কেনাবেচা করি। একদম ঠিক কথা, আমরা যখন কোনো কিছু কেনাবেচা করি আমরা ব্রোকারের মাধ্যমে কেনাবেচা করি, বাট ব্রোকার কার আন্ডারে? ব্রোকার হচ্ছে এই এক্সচেঞ্জের আন্ডারে। That means broker কাজ করছে এই এক্সচেঞ্জের থ্রুই কিন্তু ব্রোকার কাজ করছে। আমরা যখন নিফটিতে যে অপশান চেন ডেটা দেখি, নিফটিতে যে অপশান চেন যে ডেটা আমরা দেখি, বা বিভিন্ন বাইং সেলিং যে ডেটা আমরা দেখি, যে চার্ট প্যাটার্ন যে ডেটা আমরা দেখি, এই সব কিছু কিন্তু প্রোভাইড করে কারা? আমাদের কাছে প্রোভাইড করে ব্রোকার। ব্রোকার আমাদেরকে প্রোভাইড করে, বাট ব্রোকার কোথা থেকে পায় না, ব্রোকার পায় এই ন্যাশনাল স্টক এক্সচেঞ্জ বা বিএসসি বোম্বে স্টক এক্সচেঞ্জ বা এনএসসি এই এমসিএক্স, এই তিনটে যে কমোডিটি মেন আছে যেখানে আমরা ট্রেড করি, এখান থেকেই কিন্তু ব্রোকার ডেটাটা পুল করছে এবং সেই ডেটাটা পুল করার পরে আমরা সেই ডেটাটা পাচ্ছি। ব্রোকার কিন্তু এই ডেটাটা ব্রোকারের হাতে জেনারেট হয় না, কারণ অনেক ব্রোকার আছে, সেই প্রত্যেকটা ব্রোকার এনএসসির আন্ডারে ট্রেড করে, বিএসসির আন্ডারে ট্রেড করে, এমসিএক্সের আন্ডারে ট্রেড করে। ক্লিয়ার? আপনারা আশা করি এটুকু আমরা বুঝতে পেরেছি যে স্টক মার্কেটে যখন আমরা ট্রেড করি তাহলে আমাদের যে এক্সচেঞ্জ আছে সেই এক্সচেঞ্জগুলো এইভাবে কাজ করে। এখন ইম্পর্টেন্ট কথা হচ্ছে এটাই যে ট্রেড তো এখানে করলাম, এবার আমরা কি ট্রেড করব, কিভাবে ট্রেড করব। দেখুন, ট্রেড করার সময় ডিফারেন্ট প্রসেসে, ডিফারেন্ট ওয়েতে, ডিফারেন্ট কম্পোনেন্টের উপরে আমরা ট্রেড করি এবং তাদের প্রসেস প্রসিডিওরটা আলাদা থাকে। এবার যদি আমরা টাইপস বলি, এর কত ধরনের হয় টাইপস বা কত ধরনের যদি আমরা বলি, তার মধ্যে হচ্ছে একটা মেন যেটা হচ্ছে ইকুইটি আর একটা হচ্ছে ডেরিভেটিভ, ইকুইটি আর ডেরিভেটিভ, ঠিক আছে। এই যে ইকুইটি, এই ইকুইটির মধ্যে কী হয়, জেনারেলি ইকুইটিতে যা কিছু ট্রেড হয় সব কিছুই কিন্তু ক্যাশ মার্কেটে ট্রেড হয়। এটা আর একটা নাম হচ্ছে ক্যাশ মার্কেট। কারণ আমি অনেক সময় দেখবেন যখন ভিডিও বানাই, Nifty bank Nifty analysis video আপনাদের সঙ্গে শেয়ার করি ডেলি বেসিসে, সেই সময় আমি আপনাদের সঙ্গে ক্যাশ মার্কেট, ইকুইটি, ডেরিভেটিভ এগুলো কিন্তু ডিসকাশন করতে থাকি এবং এগুলো সব হচ্ছে টেকনিক্যাল টার্ম, ট্রেডারদের টার্ম, যারা ট্রেডার মার্কেটে কাজ করছে তাদের ল্যাঙ্গুয়েজ এগুলো। তো ক্যাশ মার্কেটে যখন আপনি ট্রেড করছেন সেখানে মাথায় রাখবেন এখানে যা কিছু আপনি বাই করছেন নো মার্জিন, এখানে নো মার্জিন বেনিফিট পাবেন আপনি, কোনো মার্জিন বেনিফিট পাবেন না। এবং এখানে আপনি যদি ধরুন আমি ফর এক্সাম্পল এই চার্টটা যারা যেটা হচ্ছে রিলায়েন্সের, এটা কার চার্ট? এটা রিলায়েন্সের চার্ট। দেখুন রিলায়েন্সের এখন দাম কত চলছে, রিলায়েন্সের দাম চলছে এখন যদি ওয়ান ডে চার্ট দেখি 2956, আমি রাউন্ড নাম্বার ধরে নিচ্ছি, রিলায়েন্সের দাম হচ্ছে এখন 2950 টাকা, ঠিক আছে, that means 2950। এবার এই 2950 যদি আমরা রিলায়েন্স বাই করি এবং এখানে যদি আমরা 1 লাখ টাকা দিয়ে রিলায়েন্সকে বাই করতে চাই, আমার কাছে যদি 1 লাখ টাকা থাকে, 1 লাখ রুপিস যদি আমার কাছে থাকে, তাহলে 1 lakh divide by 1 lakh divide by 2950, 1 lakh divide by 2950, যেটা হবে আমি ততগুলো নাম্বার অফ শেয়ার কিনতে পারবো। চলুন একবার দেখে নিই। 1 লাখ, ঠিক আছে, ডিভাইড বাই 2950, তাহলে আমি কটা শেয়ার বাই করতে পারবো? 33টা বা 34টা শেয়ার আমি বাই করতে পারছি এখান থেকে। তো আমি কিন্তু এখানে কোনো মার্জিন পাবো না, 1 লাখ টাকায় 1 লাখ টাকায় বাই করতে পারবো। এবার ধরুন রিলায়েন্সের যে শেয়ার আছে, এই রিলায়েন্সের শেয়ারের প্রাইস এখন আমি কত বললাম? 2950। যদি এটা এখান থেকে 10% ইনক্রিজ করে প্রাইস, তাহলে আমি যেহেতু এখানে 1 লাখ টাকা ইনভেস্ট করেছি, তাহলে 1 লাখ টাকায় আমার এখানে এর দাম কত হবে? 2950 থেকে যদি এখানে 10% বাড়ে, মোটামুটি ধরে রাখুন 3250 বা 45 এরকম একটা নাম্বার হবে। যদি এখান থেকে 10% বাড়ে, তাহলে আমার 1 লাখ টাকার ভ্যালুয়েশনটা কত হবে? আমার 1 লাখ টাকার ভ্যালুয়েশন কিন্তু এখানে আমার 1,10,000 হয়ে যাবে, ঠিক আছে? 1,10,000 তখন আমার এখানে ভ্যালুয়েশন হবে, আমার 10,000 প্রফিট হবে, 10,000 প্রফিট হবে। এই বিষয়ে আমি একটু পরে আসছি, কত প্রফিট হচ্ছে আমার 10,000। কিন্তু যদি আমি যেটা বললাম ডেরিভেটিভ, ডেরিভেটিভটা কি? দেখুন, ডেরিভেটিভ মানে হচ্ছে এখানে ফুল লেভারেজ পাওয়া যায়। এবং একটা সময় ছিল যখন ইন্ডিয়াতে ফার্স্ট টাইম ডেরিভেটিভ আসে, বা ওয়ার্ল্ড মার্কেটে পুরো ওভারঅল ওয়ার্ল্ডে যখন ডেরিভেটিভ প্রোডাক্ট, এই ডেরিভেটিভ প্রোডাক্ট কিন্তু আজকে থেকে আমাদের মার্কেটে আসেনি। যবে থেকে আমরা সিভিলাইজ হয়েছি, যবে থেকে আমাদের সভ্যতা শুরু হয়েছে, তবে থেকেই কিন্তু এই ডেরিভেটিভ প্রোডাক্ট ছিল। যেমন কোনো কিছু যখন আমরা কিনতে যাই, আমরা ফুল মানি সেখানে ইনভেস্ট না করে আমরা কিছু একটা টোকেন মানি পেমেন্ট করে আসি, বা আমরা কিছু একটা সেখানে 10% 20% মানি অ্যাডভান্স করে আসি। এটা কিন্তু এক প্রকার ডেরিভেটিভ প্রোডাক্ট, কারণ ওটা অ্যাজ এ টোকেন মানি যখন আমি দিচ্ছি, that is option or that is future. Token money হিসেবে যখন দিচ্ছি, that is option, and যখন আমি সেটাকে অ্যাডভান্স পেমেন্ট করছি 15% 20%, that is call future. পরে আসবো আমরা আগামী দিনে, পরপর এগুলো আসতে থাকবে। তো ডেরিভেটিভ প্রোডাক্ট মনে হচ্ছে এটা যেটা থেকে এই রিলায়েন্স বা যে কোনো নিফটি, ব্যাঙ্ক নিফটি, এদের যে ডেরিভেটিভ প্রোডাক্ট, মানে যেটা থেকে এটা ডিরাইভ হয়ে এসছে, এটা থেকে ডিরাইভ হয়ে এসছে, সেটা হচ্ছে ডেরিভেটিভ প্রোডাক্ট। এই ডেরিভেটিভ প্রোডাক্ট হচ্ছে দু ধরনের, একটা হচ্ছে কি ফিউচার, আর একটা হচ্ছে আপনার অপশান, বা নয় এটা অ্যান্ড, ঠিক আছে, ফিউচার অ্যান্ড অপশান, এই দুটো হচ্ছে আমার ডেরিভেটিভ প্রোডাক্ট। এইবার দেখুন, যদি একজন ব্যক্তি, আমি আরেকবার লিখছি এখানে, যদি ইকুইটিতে ইনভেস্ট করে এবং সেখানে যদি 1 লাখ টাকা সে ধরুন 1 লাখ টাকা সে এখানে ইনভেস্ট করলো, তার এখানে যদি এখান থেকে 10%-এর মুভমেন্ট হয়, সে হয়তো এখান থেকে 10,000 টাকা প্রফিট করতে পারছে, 10,000, ঠিক আছে। কিন্তু কোনো একজন ব্যক্তি এই ডেরিভেটিভ যেটা আছে, ডেরিভেটিভ ডেরিভেটিভ যেটা আছে, এই ডেরিভেটিভের কোনো একজন ব্যক্তি যদি এখানে ফিউচারে ইনভেস্ট করে এবং যদি এখান থেকে 10%-এর মুভমেন্ট হয়, সেখানে তার প্রফিট কিন্তু 10,000 না হয়ে এখানে 50,000 পর্যন্ত হতে পারে, 50,000 হতে পারে। কারণ কি? কারণ যখন সে ডেরিভেটিভ নিচ্ছে তখন এই 1 লাখ টাকার যে ভ্যালুয়েশন, যে 1 লাখ টাকার ভ্যালুয়েশন ছিল, এখানে সে 1 লাখ টাকার ভ্যালুয়েশন তার কাছে যেটা আছে তার বিনিময় সেখানে 5x 6x মতো, 5 গুণ 6 গুণ মতো সে লিভারেজ পেয়ে যাচ্ছে। That means সেখানে 1 লাখ টাকার জায়গায় 6 লাখ টাকা বাই করছে, ঠিক আছে? That means এখানে সে 1 লাখ টাকার জায়গায় 6 লাখ টাকা বাই করে ফেলছে এবং যখন প্রফিট হবে সেখানে 50,000 60,000 পর্যন্ত তার প্রফিট হয়ে যাচ্ছে, 10,000 যখন সে এখানে 10% যখন সে প্রফিট করছে। ক্লিয়ার? ভাইস ভার্সা যদি উল্টো দিকে দেখি তাহলে কিন্তু যখন লস হবে, এখানে যদি লস হতো কারোর তাহলে তার 10,000 লস হতো, অনলি 10K মানে 10,000 লস হতো, কিন্তু এখানে যখন লস হবে তখন 50,000 বা 60,000, 50,000 থেকে 60,000 টাকা কিন্তু লস হতে পারে, ঠিক আছে? এবং যদি এই সেম জিনিসটা আমরা অপশানের ক্ষেত্রে দেখি, অপশানের ক্ষেত্রে কী হয়, option is highly leverage product, মানে এখানে লিভারেজ অনেকটাই বেশি থাকে। যেখানে এখানে 5 গুণ 6 গুণ পাচ্ছিলাম, সেখানে এখানে 10 গুণ 15 গুণ 20 গুণ পর্যন্ত আমরা লিভারেজ পেতে পারি। That means এই 1 লাখ টাকার যে ভ্যালুয়েশন আমি এখানে বাই করছিলাম, এখানে 10 লাখ টাকা, 10 লাখ টাকা না 20 লাখ টাকার পর্যন্ত আমরা এখানে জিনিস কিনতে পারি। আমরা এখানে যে আমাদের ইনস্ট্রুমেন্ট আছে নিফটি, ব্যাঙ্ক নিফটি, ফিন নিফটি বা বিভিন্ন স্টকে যেগুলো এফএনওতে মানে ফিউচার অপশানে ট্রেড হয়, তাদের মধ্যে কিন্তু আমরা এখানে 20x মানে 20x মানে 10 টাইমস বা 20 টাইমস লিভারেজ দিয়ে আমরা এটা এখানে বাই করতে পারি। তাহলে এখানে যখন প্রফিট হবে তখন 1 লাখ থেকে 2 লাখ টাকা পর্যন্ত প্রফিট হতে পারে, 1 লাখ থেকে 2 লাখ পর্যন্ত প্রফিট হতে পারে। লস হলে কিন্তু পুরো টাকা এখান থেকে, পুরো অ্যাকাউন্ট কিন্তু এখানে জ্বলে যেতে পারে, আগুন লেগে যেতে পারে, এবং এরকমটি হয়। তো তার জন্য কি দরকার? তার জন্য দরকার আমাদের proper knowledge, proper money management, proper risk management, সব কিছু বিষয় যদি আপনার বেসিক বিষয়গুলো জানা থাকে সেক্ষেত্রে কিন্তু এটা সুবিধা হবে আগামী দিনে। আপনার যখন আপনি ট্রেডিং করবেন সেক্ষেত্রে আপনার রিস্কটা যদি বুঝে আপনি কাজ করেন, বিষয়গুলো জেনে যদি আপনি কাজ করেন তাহলে আপনার সুবিধা হবে। এখন একটা ইম্পর্টেন্ট বিষয় আমি আপনাদের সঙ্গে শেয়ার করব, সেটা হচ্ছে দেখুন, যখন আপনি ক্যাশ মার্কেটে আমরা বাই করছিলাম, আমি আপনাদের সঙ্গে শেয়ার করছিলাম যে ক্যাশ মার্কেটে কোনো লিভারেজ নেই, নো লিভারেজ, এখানে কোনো লিভারেজ থাকে না। মানে কোনো আপনি এখানে আপনার কাছে যদি 1 লাখ থাকে আপনি 1 লাখ টাকার এক পয়সা বেশি বেশি এখানে জিনিস কিনতে পারবেন না। সেই রকমই ক্যাশ মার্কেটে কী হয়, আপনি কোনো জিনিস বাই করতে পারবেন, এখানে সেল করে কিন্তু হোল্ড করতে পারবেন না। সেল করে কোনো জিনিস আপনি হোল্ড করতে পারবেন না। কিছুদিন আগে পর্যন্ত ক্যাশ মার্কেটে কিছু হোল্ড করে সেল করে, কিছু সেল করে হোল্ড করা যেত, বাট এটা বন্ধ হয়ে গেছে। কারণ অনেক সময় অনেক রকম ম্যানিপুলেশন হয় এবং স্টক মার্কেটের আপগ্রেডেশন হয় এবং সেখান থেকে কিন্তু এটা ক্লোজ। এই জন্য মার্কেট যখন উপরের দিকে মুভমেন্ট হয়, যারা এখানে ক্যাশ মার্কেটে যারা বাই করে, যদি উপরের দিকে মার্কেটের মুভমেন্ট হয় তখনই কিন্তু তাদের প্রফিট হয়, আদারওয়াইজ তাদের প্রফিট হয় না। কিন্তু যদি আমি এখানে ফিউচারের ক্ষেত্রে দেখি, ফিউচার মার্কেটের ক্ষেত্রে যদি আমরা দেখি, ফিউচার মার্কেটে আমরা লেভারেজ পাচ্ছি 5x থেকে 10x, 5x থেকে 6x, 7x পর্যন্ত, মানে 5 গুণ 6 গুণ পর্যন্ত এখানে আমরা লিভারেজ পাই। এবং এখানে কোনো একটা প্রোডাক্ট, কোনো একটা ইনস্ট্রুমেন্ট যেটা আছে সেটা কিন্তু আমরা এখানে বাই এবং সেল দুটোই করতে পারি, বাই এবং সেল দুটোই করতে পারি। বাই করা মানে কি, বাই করে আমি এখানে হোল্ড করতে পারি 1 মাস, 2 মাস, 3 মাস পর্যন্ত। সেল করে আমরা এখানে বাই করে এখানে হোল্ড করতে পারি, মানে প্রাইস উপরের দিয়ে গেলে প্রফিট। যদি আমরা এখানে সেল করি, সেল করে এখানে 2 মাস 3 মাস হোল্ড করতে পারি ম্যাক্সিমাম। তো সেক্ষেত্রেও কিন্তু 2 মাস 3 মাস ইভেন 6 মাস পর্যন্তও যদি আপনি দূরের কন্ট্রাক্ট বাই করেন, সেগুলো সেল করে এখানে হোল্ড করা যায়, তো সেটাও করা যেতে পারে। এবং সেখানে একটা ভালো প্রফিটের চান্সেস থাকে যদি আপনার ঠিকঠাক নলেজ থাকে, ঠিকঠাক প্রেডিকশান থাকে, ঠিকঠাক ভিউ থাকে, মানি ম্যানেজমেন্ট, রিস্ক রেওয়ার্ড সব কিছু মেনটেন করে যদি কাজ করতে পারেন, তাহলে ফিউচারে কিন্তু আপনি এখানে লিভারেজ পাচ্ছেন, ফিউচারে কিন্তু আপনি এখানে বোথ সাইডে কাজ করতে পারছেন, বাইং সাইডে বাই করে হোল্ড করতে পারছেন, অ্যাজ ওয়েল অ্যাজ সেলিং সাইডে সেল করে হোল্ড করতে পারছেন। That is good product, ঠিক আছে। কিন্তু লস যদি হয় কিন্তু আপনার মাথায় রাখতে হবে এখানে ওই 5x 6x বা 6 গুণ 7 গুণ যে টাকা দিয়ে আপনি ফিউচার বাই করেছেন বা সেল করেছেন তার উপরে কিন্তু আপনার লস হবে। তো প্রেডিকশান ঠিকঠাক হওয়া চাই। অপশানের ক্ষেত্রে যদি দেখি, অপশান প্রোডাক্ট আরও বেশি কাস্টমাইজেশন এখানে, মানে আরও বেশি এখানে অনেক কিছু ব্যাপারের মধ্যে আছে যে অপশান প্রোডাক্টটা হচ্ছে শুধুমাত্র যে আপনি বাই সেল নয়, এখানে অপশানের আবার দুটো প্রোডাক্ট, একটা হচ্ছে কল অপশান এবং আমাদের এখানে যে কল অপশান সেই কল অপশান হচ্ছে CE, that means European call option. দু ধরনের কল পুট হয়, সেটা হচ্ছে ইউরোপিয়ান কল অপশান এবং American call option. American call অপশানের যে কোনো সময় এক্সপায়ারি হতে পারে, কোনো এক্সপায়ারির জন্য কোনো আলাদা কোনো ডেট টাইম নেই। আমাদের ইউরোপিয়ান কল অপশান যেটা আছে তার একটা ডেট টাইম থাকে যে প্রিডিফাইন্ড আগে থেকে যে এই ডেটে এর এক্সপায়ারি হবে, আর ওখানে যখন তখন ওখানে এক্সপায়ারি হয়। আরেকটা হচ্ছে পুট, মানে যেটাকে আমরা বলি পুট ইউরোপিয়ান। এবার এই কল পুট যেটা আছে, এই কল পুটের আবার কি জেনারেলি কি হয়, দেখুন জেনারেলি কি হয়, কল পুট আমরা এটুকু জানি যে অনেকেই যে মার্কেট উপরে গেলে যদি কোনো কিছুর প্রাইস উপরে যায় সেক্ষেত্রে কল কিনলে প্রফিট হয়, আর যদি কোনো কিছুর প্রাইস নিচে যায় সেক্ষেত্রে পুট কিনলে আমাদের প্রফিট হয়। তার মানে পুট বাই করলে মার্কেট নিচে গেলে প্রফিট, আর কল বাই করলে মার্কেট উপরে গেলে প্রফিট, এটুকুই আমাদের জানা আছে। কিন্তু যদি সি আর পির ক্ষেত্রে দেখি, এই কল যেটা আছে এই সি বাই যেমন করা যায়, এই সি সেল করা যায়, ঠিক আছে, সি বাই করা যায়, এই সি সেল করা যায়। আবার পুট যেটা আছে এই পুটও বাই করা যায়, আবার পুট সেলও করা যায়। পুট বাই যেমন করা যায় আর পুট সেলও করা যায়। এবং এই কল পুট এতটাই কাস্টমাইজেশন এর মধ্যে এতটাই, এখানে দেখুন যদি আপনি ফিউচার বাই করেন মার্কেট উপরে গেলে আপনার প্রফিট, যদি আপনি ফিউচার সেল করেন মার্কেট উপরে গেলে নিচে গেলে আপনার প্রফিট, that means দুদিকে, এবং দুদিকে আপনি হোল্ড করতে পারছেন। কিন্তু অপশানের ক্ষেত্রে কাস্টমাইজেশন কেন বলছি, মানে কাস্টমাইজেশন মানে হচ্ছে যে বিভিন্ন পরিস্থিতিতে বিভিন্ন রকমভাবে আপনি অপশানে কাজ করতে পারেন। যেমন দেখুন কেউ কেউ ইন্টারডেতে ছোটো মুভমেন্টের জন্য অপশানে প্লে করে, কেউ কেউ পজিশনাল বেসিসে অন্যভাবে প্লে করে।
এছাড়াও যদি আপনার মনে হয় কোনো একটা স্টক এখান থেকে রেঞ্জ বাউন্ড থাকবে, সেক্ষেত্রেও আপনি অপশানের মাধ্যমে সেখানে পজিশান বানাতে পারেন। যদি মনে হয় কোনো স্টক উপরের দিকে এই পর্যন্ত যাবে, তার বেশি যাবে না, আপনি নিচের লেভেল থেকে দেখছেন এই পর্যন্ত, তার জন্য আপনি আলাদাভাবে পজিশান বানাতে পারেন ডিফারেন্ট ওয়েতে। যদি মনে হয় স্টক এখান থেকে নিচে এসে এই পর্যন্ত দাঁড়াবে, তার বেশি যাবে না, তাহলে এই লেভেল থেকে আপনি সেইভাবে এখানে কলপুটের মাধ্যমে পজিশান তৈরি করতে পারেন। যদি আপনি মনে করেন মার্কেট এখান থেকে উপরের দিকে যাবে কন্টিনিউ, সেক্ষেত্রে আপনি পজিশান বানাতে পারেন। যদি আপনি মনে করেন এখান থেকে মার্কেট নিচের দিকে যাবে কন্টিনিউ, সেক্ষেত্রে আপনি পজিশান বানাতে পারেন। তো ডিফারেন্ট ওয়েতে অপশানে পজিশান কিন্তু বানানো যায়। বাট জেনারেলি যদি আপনি দেখেন, এই অপশান যখন আমাদের মার্কেটে ফার্স্ট টাইম ইন্ট্রোডিউস হয়েছিল বা ওয়ার্ল্ড মার্কেটে যখন ফার্স্ট টাইম ইন্ট্রোডিউস হয়েছিল, তখন কিন্তু এইভাবে ট্রেডিংয়ের জন্য ইন্ট্রোডিউস হয়নি। অপশান ইন্ট্রোডিউস হয়েছিল first time as a hedging instrument হিসেবে। হেজিং ইনস্ট্রুমেন্ট মানে কি? কারণ দেখুন, যারা মার্কেটের ইনভেস্টার, বড় বড় ইনভেস্টার, বড় বড় ফান্ড ম্যানেজার, জেনারেলি বলা হয় হেজ ফান্ড, হেজ ফান্ড যারা বলা হয় হেজ ফান্ড, তারা কি করে? তাদের করে হয়তো হাজার কোটি টাকা নিয়ে তারা ইনভেস্ট করছে, 100 কোটি টাকা, 200 কোটি টাকা, কয়েক লক্ষ কোটি টাকা নিয়ে তারা ইনভেস্টমেন্ট করছে মার্কেটে। ওভারনাইট রিস্ক, যুদ্ধ বিগ্রহ সবসময় চলতে থাকে, কখনো কখনো কোনো না কোনো সময় কিছু না কিছু মার্কেটে হতেই থাকে। এই যে ওভারনাইট রিস্ক বা এই যে ঝামেলা যেগুলো হতে থাকে, তার যে মার্কেটে ইনভেস্টমেন্ট আছে, স্টক মার্কেট অলওয়েজ রিস্কি। তো যখন তখন মার্কেটে যা কিছু হতে পারে এবং এই ভয় যদি হয় মার্কেটে কোনো দিন, যে কোনো দিন মার্কেটে 5% 10% লোয়ার নিচের দিকে মার্কেট গ্যাপ ডাউনই হয়ে যেতে পারে, সেই সময় কিছু করার থাকবে না। এই জন্য তারা পুট কিনে এখানে তাদের যে পজিশান, তারা এখানে হেজ, মানে পুট যদি কিনে রাখে, তাহলে তাদের যদি মার্কেটে এখান থেকে পড়ে যায়, তাদের যে পজিশান আছে ক্যাশ মার্কেটে, সেখান থেকে তারা কিন্তু এখান থেকে নিচের দিকে একটা প্রফিট পেয়ে যাবে। অ্যাজ এ ইন্স্যুরেন্স ভাবতে পারে। ইন্স্যুরেন্স মানে বোঝেন তো, যে যখন আমরা আমাদের শরীর তো সবসময় ঠিকঠাকই থাকে ম্যাক্সিমাম টাইম, যদি কারোর কোনো প্রবলেম হয় সেজন্য আমরা হেলথ ইন্স্যুরেন্স করি, আমাদের কার ইন্স্যুরেন্স আছে, মানে কেন যদি কোনো অসুবিধা হয়, বাট জেনারেলি মার্কেট উপরের দিকে বা সাইডওয়েজ বা ঠিকঠাকই থাকে, এই জন্য ইন্স্যুরেন্স করার জন্যই মার্কেটে এই পুট বা কলের কিন্তু মার্কেটে সূত্রপাত হয়েছিল আজ থেকে বহু বছর আগে। কিন্তু আমরা যদি দেখি ওয়ার্ল্ডের আমরা যে পাবলিক আছে, ইন্ডিয়ান বলতে পারেন, বিভিন্ন কান্ট্রিতে যদি বলেন, সেক্ষেত্রে সবাই কিন্তু আমাদের ট্রেডিং একটা অপরচুনিটি আমরা খুঁজি এবং সেই ট্রেডিং অপরচুনিটি খুঁজতে খুঁজতে আজকে সবথেকে বেশি ভলিউম মার্কেটে এই অপশান ট্রেডিংয়ের উপরে, ফিউচার ট্রেডিংয়ের উপরে, ফিউচার ট্রেডিংয়ের থেকেও সবথেকে বেশি ভলিউম অপশান ট্রেডিংয়ে। আমাদের ইন্ডিয়ান মার্কেটের সবথেকে অপশান ট্রেডিং যদি আমরা দেখি, ইকুইটি মার্কেটের যে অপশান ট্রেডিং হয় এফএনওতে, সেটা আমাদের ইন্ডিয়ান মার্কেট এখন নাম্বার 1-এ চলে এসেছে।
তো যাই হোক, এটাই হচ্ছে বিষয়। এই যে পুট যেটা, এবং দেখুন এই যে এখানে ইন্স্যুরেন্স কোম্পানি যদি দেখি যে কেউ না কেউ তো পুট এখানে বাই করে আর কেউ না কেউ তো পুট সেল করে। যে পুট যারা বাই করছে তারা হচ্ছে ইন্স্যুরেন্স এখানে বাই করছে, বাট কেউ না কেউ তো সেল করছে। যেমন আমরা যখন কোনো ইন্স্যুরেন্স নেই, সেক্ষেত্রে আমরা তো ইন্স্যুরেন্স যখন নিই তখন আমরা কেউ না কেউ তো ইন্স্যুরেন্স সেল করছে, বাট ইন্স্যুরেন্স কোম্পানি তো এখানে লাভবান হচ্ছে। কবে না কবে মার্কেট পড়বে বা কবে না কবে কার কী হবে, তার জন্য তো ম্যাক্সিমাম লোক যখন ইন্স্যুরেন্স করে তো বেনিফিটেড যে পার্সন ইন্স্যুরেন্স করে, যে বাই করে সে হয়, বাট ম্যাক্সিমাম বেনিফিটেড ইন্স্যুরেন্স সেলারই হয়, মানে যারা সেল করে। তো এই পর্যন্ত আমি আপনাদের সঙ্গে এই ভিডিওতে ডিসকাস করলাম যে কল পুটের ডিফারেন্ট স্ট্র্যাটেজি। আগামী ভিডিওতে, নেক্সট ভিডিওতে আমি আপনাদের সঙ্গে ডিসকাস করবো যে কল পুট কীভাবে আমরা কাজ করতে পারি মার্কেটে, কীভাবে অপশান বাইং অপশান সেলিং দুটো পার্সপেক্টিভ দুরকমভাবেই আমরা মার্কেটে কীভাবে কাজ করতে পারি। কিন্তু তার জন্য কি দরকার? আপনাদের পর্যাপ্ত লাইক দরকার, শেয়ার দরকার। আপনাদের যদি সাপোর্ট থাকে, আপনারা যদি চান, তাহলে আগামী দিনে এই সিরিজটা চলবে এবং আরও অনেক ভিডিও আসতে থাকবে। এরপরে কিছু ভিডিও আসবে যেগুলো আমাদের লার্নিংয়ের জন্য খুব ইম্পর্টেন্ট। এরপরে অ্যাডভান্স লেভেলের ভিডিও আসতে থাকবে। আজ ভিডিও এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।